দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, কত সুন্দর সিনারিটা লাগছে দেখো।
আমরা পরে যাচ্ছি। গুড মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আমি আরও একটি নতুন vlog নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে রবিবার, আমার ছেলের জন্মদিনটা হচ্ছে যে সেলিব্রেট হবে আজকে, সবাই আসবে। আর হচ্ছে যে এই যে আমার রান্না বসে গেছে, এখন বাজে কটা, 8:30, একটু বেশি হবে হয়তো, কি 8:30 এরকম বাজে। আমার রান্নার মধ্যে হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে চাটনি হয়ে গেছে, চাটনি পায়েসের চাল ফুটছে, পায়েসের চালটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে পায়েসটা আরও ঘন ঘন হবে ভালো।
ওটা কি
আর হচ্ছে যে এখানে ফ্রাইড রাইসের সবজি ভাজা হচ্ছে, এই যে ডিম কড়াইটা ভাজা করছি। আর এই যে রাইসের চাল টাল সব সিদ্ধ এই ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে কাজু কিশমিশ, আর এখানে দেখো এখানে কাজু, এইদিকে এখানে কাজু কিশমিশ সব ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রাত্রিবেলা ছোলে হবে, ছোলেটা ভিজিয়ে রেখেছি। দেখো ফ্রাইড রাইসের সব কিছু আমি ফুলকপি, কড়াইশুঁটি, বিম কড়াই, হচ্ছে যে কী বলে এটা, কাজু কিশমিশ, গাজর সব ভেজে নিয়েছি। ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, হাঁড়িটা একটু বড় সাইজ হয়ে গেল। আর এখানে যে পায়েস হচ্ছে, পায়েসটা হয়ে যাক, ভাতের হাঁড়িটা এদিকে চেঞ্জ করে নেবো। ভাত এতটা এতটা বড় বড় হাঁড়ি লাগবে না, ভাবছি পায়েসটা এটাতে ঢেলে রেখে দেবো। আর এই যে খোয়া ক্ষীরটা গ্রেট করে ওরা যা নিচেছে, ওই যে মাংস টাংসগুলো ওরা সব নিয়ে আসুক, নিয়ে আসলে এবার মাংস টাংসগুলো ধোয়াধুয়ি করলেই হয়ে যাবে। চলো আমি কি করি না করি অবশ্যই তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো, দেখতে থাকো। এই যে রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি, হোক।
দেখো 1 ঘন্টা হয়ে গেল খেতে বসেছে, এখনো পর্যন্ত খাওয়া হয় না ওর। টিভি দেখছে, দেখো টিভি দেখছে আর খাচ্ছে। ওই আজকে ফ্রায়েড রাইস হচ্ছে, ফ্রায়েড রাইস আর মাংস কষা, চিকেন কষা হবে। দেখো তোমার দিদিভাই রান্না করতে ব্যস্ত। আজকে সারাদিন অনেক পরিশ্রম আছে, ভিডিওটা দেখবে, ভালো লাগবে।
এই যে আমার কিছুটা কাজ সারা হয়ে গেছে, কিছুটা বলতে সবই হয়ে গেছে, শুধু মাংসটা বাকি। আর এই যে ছেলেকে চান করিয়ে দিয়েছি, এই যে ছেলেকে চান করিয়ে রেডি করে দিয়েছি, দিয়ে আর মাংস ধোয়া সব কিছু রেডি আছে। এখানে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, তারপরে এখানে হচ্ছে যে পায়েস, আর এখানে যে চাটনি তখন তো দেখালাম হয়ে গেছে। আর এই যে মাংস এখানে ধোয়া আছে, আমি পেঁয়াজটা কেটে নিই, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এই দেখো, শুধু দিদি আসুক, দিদি আসলে মাংসটা করবে, কেননা দিদি ভালো রান্না করে, সেই কারণে সে আসুক, আসলে মাংসটা করবে, ততক্ষণ আমি কেটে নিই পেঁয়াজটা।
আর গেস্টদেরকে ভালো করে তুলতে হবে। বসবো আমি? দেখো দেখো কার্টুন দেখো তুমি, কিছু অসুবিধা নেই, রাত্রে ম্যাডাম আসবে।
খাচ্ছে তো কি আছে তা, কি হবে তা, সবাই তো ভালোই আছে, সবাইকে তুলে দিচ্ছি। এই যে রান্না করেছে আমার ননদ, আর এখানে অনন্যা, বাপ্পা, আর এই যে আমার ছেলে ননি, ননি হচ্ছে আমার ননদের ছেলে, এই ননি। সব খাবার দাবার দিয়ে দিচ্ছি। আমরা ওদেরকে আগে দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা দুজনে বসে যাবো, আর অনন্যা আমাদেরকে খেতে একটু দিয়ে দেবে যদি কিছু লাগে। ব্যাস চলো এরা সবাই খেয়ে দিয়ে নিক তারপরে।
দেখো বন্ধুরা কি করছে সব, দেখো কিরকম বদমাশি করছে। দুপুরে ঘুম নেই কিছু নেই, কিরকম বদমাশি করছে দেখো। দেখো ছেলেটা দেখো কি করছে দেখো, আমাকে ঘুমোতে দেয় না, ও নিজেও ঘুমায় না। এই একটা, বুঝতে পারছো তো, এটাকে চিনে রাখো, হ্যাঁ একে মাঝে মাঝে দেখতে পারো ভিডিওতে, ঠিক আছে? একে সারাদিন তো দেখতে থাকো, খুব সুন্দর হবে।
এখন বিকালবেলা রান্না হচ্ছে, 4:30 বাজে। যে আলুর দমের আলু ভাজা হচ্ছে, এখানে কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে, কড়াইশুঁটি আলুর দমে দেওয়া হবে, পনির, এখানে চার মগজ বাটা আছে, আর ওখানে মশলা টশলা সব আছে। বেগুন ভাজা এখানে হয়ে গেছে, এই যে বেগুন ভাজা এখানে আছে, বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এখানে তো ওবেলার মাংস টাংস সব রয়েছেই, আর এখানে মিষ্টিগুলো বার করে রেখে দিয়েছি।
চলো বন্ধুরা একটু ছাদ দিকে ঘুরে আসি। চলো, এই দেখো না বদমাসগুলো কিরকম আগে হুড়োহুড়ি করে উঠছে। চলো ছাদে দেখো বদমাস কি করছে, দেখো
সাইকেল চালানো শিখছে এখানে।
দেখো বদমাসটা কিরকম সাইকেল চালায় দেখো।
ওর নাম বদমাস না, ওর নাম রিসু, তাও এখানে বদমাস বলা
ওর নাম রিসু, ওর নাম আবির, ওর নাম বাবাই, ওর নাম সোনাই, ওর দুনিয়ার নাম। দেখো খালি কি করছে। দেখো এই একটা দেখতে পাচ্ছ তো, এই একটা
আমি
কোথায় বলতে আওয়াজ হচ্ছে, ওই সেইখানে দেখা যাচ্ছে, দেখা যায় না, কিছু করা যায় না এইটা। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো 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 ছেলে সাইকেল চালাচ্ছে, দেখো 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 ছেলেটা সাইকেল চালাচ্ছে, দেখো দেখো সূর্যটাকে দেখো কত সুন্দর লাগছে। এইটা আমার একটা ভাগনা হয়, ঠিক আছে।
এই যে এখানে আলুর দম হয়ে গেছে, আর এইখানের মধ্যে মিষ্টি আছে, ওখানে মাংস আছে, পাঁপড় আছে, পায়েস আছে, চাটনি আছে, ওখানে ফ্রাইড রাইস অল্প আছে, আর এখানে বেগুন ভাজা আছে, আর পনিরটা হচ্ছে।
দেখো বন্ধুরা কেক আনতে গেছিলাম ইয়ে আর আমি দুজনে মিলে।
হ্যাঁ
তুই সরে যা, তুই সরে যা, তুই আসেনি না, এ হয়ে যাবে। দেখো কেক নিয়ে চলে এসেছি, দেখো কেকটা নিয়ে চলে এসেছি, এখন দেখাবো না।
না তো কি হয়েছে?
বেলুন ফাটে না, আগ্নি আগ্নি বেরোচ্ছে।
টাইট করে ফোলানো হয়নি সেটা বলো একবার।
এই চকলেট উঠালে উঠালে উঠালে, উঠা উঠা উঠা, তোরা উঠা। এই এই তুই ওরকম করছিস কেন?
এই যে ঘর দরগুলো সব সাজানো হচ্ছে।
ডেকোরেশন হচ্ছে, বলে দাও।
এই যে
ডেকোরেশন হচ্ছে।
এই যে এরা দুজনে সাজিয়েছে, এই যে আমার ছেলেও।
হ্যাঁ ওকে না, ওর আজ জন্মদিন স্পেশাল দিন।
আর এখানে আটা মাখা হচ্ছে।
আমিও করছি, তুইও করছিস।
আরে না না,
ফাটা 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 लगा, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, लगा
देख कुछ नहीं होगा,
लगा लगा।
धूप ছুড়ে দেয়।
कुछ हुआ, कुछ हुआ, কেকটা খাই হবে। ও করবে। ওগুলো দেবে না, ওদেরকে হাতে দিয়ে দেবে। ম্যাডাম একটা বাটিতে দাও না। হ্যাঁ রে, আমাদেরকে কেক খাওয়ালিনি, কেক কাটলি, কি ব্যাপার রে তোর? হ্যাঁ কি রে?
লজ্জা করে খেলে পেট ভর্তি হবে না, ঘরে যাওয়া খেতে হবে।
ম্যাডাম লজ্জা করে খাচ্ছে, ম্যাডাম গিয়ে বাড়িতে আবার ভাত খাবে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন বাজে 11:30, সবাই খেয়ে চলে গেছে। আমার বাসন টাসন ধোয়া সব হয়ে গেছে। আর জিনিসপত্র দেখো এখানে সব রেখে দিয়েছি, কালকে কাচবো। বেডশিট ফেডশিটগুলো কালকে তুলবো, আজকে আর কিছু তুললাম না। আর আজকে আর পারছি না, সেই ভোরবেলা থেকে উঠেছি তো শরীরটা আর আর মানে বইছে না, পুরো মাথা এখান থেকে এত যন্ত্রণা করছে। চলো এখন শুয়ে পড়ি। তারপরে আজকে সেইভাবে কিছু ভিডিও দেখাতে পারিনি, জানোই তো একা হাতের কাজ। রান্না বান্না আমার ননদ করছিল, কিন্তু হলে কি হবে, মানে আমাকে তো সব দিক দেখতে হবে, আমার ঘরে হচ্ছে মানে, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর ক্যামেরা করে দেওয়া সেরকম কেউ নেই। তোমাদের দাদাভাই যখন আসছে সে একটু আধটু করে দিয়েছিল। আর হচ্ছে যে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই, গুড নাইট, জয় জগন্নাথ।